আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব ধুন্দল ভাজি রেসিপি। তার জন্য দুইটা ধুন্দল নিয়েছি এবং খোসা আলাদা করে নিয়েছি। এরপর পানি দিয়ে খুব ভালো করে কচলে কচলে ধুয়ে নিচ্ছি। তারপর খুব পাতলা করে মিহি করে কেটে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। তারপর নিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। তারপর সরাসরি চলে যাচ্ছি চুলায়, প্যান বসিয়ে দিয়েছি, অল্প একটু তেল দিয়েছি। এরপর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। এখানে খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, কোনো রকম একটু তেল দিলেই হবে, অত বেশি তেলের প্রয়োজন নেই, এই কারণে অল্প করেই দিয়েছি। তারপর পেঁয়াজ কাঁচামরিচ যখন ভাজা হয়ে যাবে তখন কেটে রাখা ধুন্দলগুলো দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সব সময় এটাকে নাড়াচাড়া করতে হবে না, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করলেই এটা একদম গলে যাবে। তারপর এটা পানিটা অনেকটা শুষে যাবে, শুষে গেলেই অল্প একটু হয়ে যাবে এবং এটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। এখানে আমি অনেকগুলো দিয়েছিলাম, হয়ে গেছে একদম অল্প। এরপর নামিয়ে নেব, পরিবেশন করে নেব। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, 2 মিনিটে রান্না হয়ে যায়। তো আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আজকের মতো ভালো থাকেন সবাই, টাটা।